হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু আমার গলা শুনে বুঝতেই পারছেন যে আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ। গলা বসে গেছে ঠান্ডা লেগে, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তার জন্য। যাই হোক, দেখুন আমি চায়ের কাপ হাতে নিয়ে ভ্লগটা শুরু করছি এবং সাথে ছিল চিড়ে ভাজা, রিলাইটের যে পাঁচ টাকা চিড়ে ভাজা, সেটা দিয়ে সকালবেলা চাটা খেলাম। এবার যেহেতু ঠান্ডা লেগেছে তাই ভাত খেতে আর ইচ্ছে করলো না, তাই সামনের দোকানে সাহেব বাঁধে যাওয়ার পথে রাস্তার বাঁ দিকেই পড়ে একটা লিট্টি চোখার দোকান, সেই দোকানে লিট্টি চোখা খেতে চলে গেলাম। দেখুন রাহুল লিট্টি চোখা বলে দোকানটার নাম। খুব দোকানটা খুব চালু দোকান। এক প্লেট পাওয়া যায় লিট্টি, সাথে চোখা, লঙ্কা ভাজা লঙ্কা এবং পেঁয়াজটা অপশনাল, যদি আপনারা চান তো ওরা দিয়ে দেয়। তো আমি এই এক প্লেট লিট্টি চোখা দিয়ে নিয়ে নিলাম। নিয়ে টেস্টটা কিন্তু বেশ সুন্দর জানেন তো, টক মিষ্টি টক মিষ্টি ঝাল ঝাল, বেশ একটা আর অন্য রকমের ফ্লেভার লাগে। তো যাই হোক, এই কথা বলতে বলতে আমার লিট্টি চোখা খাওয়া হয়ে গেল। দেখুন। এরপর দুপুরের দিকে কি খাবো, দুপুরের দিকে আমি একটু স্যুপ অর্ডার করলাম। Lemon and lemon and spice বলে একটা রেস্টুরেন্ট থেকে আমি স্যুপ অর্ডার করেছিলাম। ঘরোয়াভাবেই স্যুপটা বানিয়েছিল, chicken soup, chicken stew soup ছিল। তো তার মধ্যে কিছু ভেজিস দেওয়া ছিল, সঙ্গে ওপর থেকে ডিমটাকে সে ঝুরঝুরে করে দিয়ে দিয়েছে। তো ওভারঅল স্যুপটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগছিল জানেন তো। তো যাই হোক, আর যেহেতু আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে আর মুখের মধ্যেও কোনো স্বাদ পাচ্ছিলাম না, তাই গরম গরম খেতে কিন্তু আমার খুব ভালোই লাগলো। আপনারাও কিন্তু অর্ডার দিতে পারেন, খেয়ে চেক করে দেখতে পারেন। তো যাই হোক, এরপর সেদিন আর আমি ভ্লগ দিতে পারলাম না, রাত্রের দিকে খুব শরীর খারাপ। পরের দিন সকালবেলা আমি আবার একটা বাস স্ট্যান্ডের কাছে, পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছে ছোলা বাটোরা খেতে চলে গেলাম। দেখুন এখানে ছোলা বাটোরা, সাথে ঘুগনি ছিল, গরম গরম একটা জিলিপি নিয়ে নিয়েছিলাম আর আচার। ছোলা বাটোরাটা কিন্তু খুব সুন্দর ছিল জানেন তো। তো ছোলা বাটোরা খাওয়ার পর আমি দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখুন লাঞ্চে আমার ছিল করলা আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ভাত আর বাড়িতে বা বাড়ির গাছের দুটো কাঁচা লঙ্কা। আরও তরকারি আছে, কিন্তু এই দিয়ে আমি আবার প্রথমে আমার লাঞ্চটা শুরু করছি, তারপর আস্তে আস্তে দেখাচ্ছি আর কি কি আছে।
এই যে আমার মেন কোর্স চিকেন, এটা কিন্তু আমার মায়ের হাতের বানানো, জানেন তো। এই চিকেনটা হচ্ছে মেন কোর্স। এটা দিয়ে যাই হোক লাঞ্চটা সেরে ফেললাম। সন্ধেবেলা একটু চাটা খাওয়া হয়েছে, সেটা আর আমি ভিডিও করতে পারিনি। তা একেবারে রাত্রে ডিনারে চলে এলাম। ডিনারে নিয়েছিলাম রুটি, ডিম ভাজা, মিক্সড এক তরকারি ছিল, এক টুকরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এই দিয়ে আমি আমার ডিনারটা সেরে ফেললাম। যদি আপনার আমার এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লেয়ার লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরও আরও ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন। Thank you.